কোরআনে কারীমের সূরা আলে ইমরান 110 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সেই তথ্য দিলেন। আল্লাহ পাক বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় ব্যবহার করেছেন দুইটা জিনিস, আমল কয়টা? একটা হলো মারুফ আর একটা হলো মুনকার। মারুফ মানে হলো ভালো কাজ। এখন ভালো কাজ কি খুব গুরুত্বপূর্ণ, লক্ষ্য করুন আমার ভাইয়েরা। ভালো কাজ বলতে বুঝি আমাদের সমাজে যেটা জারি আছে, আমরা মনে করি টুপি মাথায় দেওয়াই মনে হচ্ছে যেন ভালো কাজ, ঠিক আছে না? আমরা মনে করি আমার ভাইয়েরা দাঁড়িয়ে রাখলেই মনে করি ভালো কাজ, নাকি? জুব্বা গায়ে দিলে আমরা মনে করি ভালো কাজ, হজ করলে মনে করি ভালো কাজ, আছে না নাই? ওমরা করলে মনে করি ভালো কাজ। কিন্তু এইসব কিছু বাদ দিয়ে আমার ভাইয়েরা দাড়ি, টুপি, জুব্বা, উমরা, হজ, দান এইসব বাদ দিয়ে আরো ভালো কাজ আছে না নাই? আরো আসতে বলেন, আছে না না? কি সেই ভালো কাজ? কোরআনে কারিমের সূরা শূরা 13 নম্বর আয়াত। আসল কোনটা ভালো কাজ? যে কাজটা হলেই পরে আমার ভাইয়েরা টুপি নিয়ে চিন্তার কোনো কারণ নাই, দাড়ি নিয়ে কোনো চিন্তার কারণ নাই, পর্দা নিয়ে চিন্তার কারণ নাই, আমার ভাইয়েরা নামাজ নিয়ে চিন্তার কারণ নাই, রোজা নিয়ে চিন্তার কারণ নাই, ইসলামের যত আইন, কোনো আইন নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। যেই সুন্নতটার কারণে, যেই ভালো কাজটার কারণে আজকে আমাদেরকে সেই ভালো কাজটা জানা লাগবে। আসলে ভালো কাজ কোনটা, আমরা করি কি? কথা কয় না। সূরা শূরা 13 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সেই তথ্য দিলেন। আমার আল্লাহ বললেন, শারা লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, ভালো কাজ কি? এমন একটা ভালো কাজ, যেই ভালো কাজটা শুধু তোমাদের নবী করে নাই, সেই ভালো কাজটা করেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি শুধু নবী না, আল্লাহর খলিল। কথা কয়। যেই ভালো কাজটা করেছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি শুধু নবী না, কালিমুল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আমার ভাইয়েরা, যেই ভালো কাজটা করেছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেই ভালো কাজটা করেছিল আপনার আমার নবী, দু জাহানের বাদশা, বিশ্ব নবী, নবীদের নবী, নবীদের নেতা, আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ভালো কাজটাকে আমার ভাইয়েরা লক্ষ্য করুন। আমার আল্লাহ বললেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহু আকবার। ওই ভালো কাজটা হলো দিন কায়েম করো। কি করো? আরো আস্তে বলেন, কি করো? দিন কায়েম করার ব্যাপারে মত পার্থক্য করো না, একতেলাফ করো না, দলাদলি করো না। ঘোষণা কার? তাইলে বোঝা গেল আমার ভাইয়েরা, যে কাজটা আমাদের নবী করছে, ইব্রাহিম আলাইহিস সালাম করছে, ঈসা আলাইহিস সালাম করছে, মুসা আলাইহিস সালাম করছে, আমরা যারা নবীদের উম্মত আছি, আমাদের জন্য এই কাজের থেকে ভালো কাজ বড় আর কোনটা? আর কি ভালো কাজ আছে বড়? কথা কয় না, ভালো কাজ আছে বড়? বড় দুঃখের বিষয় হলো সত্য, যে কাজটা এত ভালো কাজ, যে কাজটা সমাজে রাষ্ট্রে যদি কায়েম হয়ে যায়, সম্পদের কোনো চিন্তা করার দরকার নাই, চাকরির চিন্তা করার দরকার নাই, ব্যবসা চিন্তা করার দরকার নাই, টাকা চিন্তা করার দরকার নাই, রুজি চিন্তা করার দরকার নাই। আমার ভাইয়েরা, আল্লাহর দিন যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, মানুষের জানমালের নিরাপত্তা দিবে কে? কথা কয় না, নিরাপত্তা দিবে কে? এই বিষয়টার প্রতি অনেকেরই গুরুত্ব নাই। কথা কন ঠিক কি না? আমার ভাইয়েরা, সন্তান যদি নামাজ না পড়ে, লক্ষ্য করুন, কান লাগান, কোরআনে কারিমের ভিতরে আকিমুস সালাত আছে না নাই?
আছে।
কথা কয় না।
আছে।
এমন বাবা আছে, সন্তান যদি নামাজ না পড়ে মার দেয়, এরকম বাবা আছে না নাই? আমার ভাইরা, রোজা না রাখলে মার দেয়, এরকম আছে না নাই? কিন্তু নামাজ এবং রোজার মতো, বিশেষ করে নামাজের মতো একই আদেশ হলো আন আকিমুদ্দিন, দিন কায়েম করা। তাহলে নামাজ পড়া আমার ভাইরা যেমনটা ফরজ, দিন কায়েম করা হলো একই ফরজ। কথা কয় না। নাকি ছোট বড় আছে? কথা কয় না, ছোট বড় আছে? আমার ভাইরা, আমি বলতে চাই, নামাজের ব্যাপারে এত উদ্বেগ, কিন্তু দিন কায়েম করার ব্যাপারে কোনো উদ্যোগ নাই। অথচ কিন্তু উচিত ছিল নামাজ থেকে দিন কায়েম করার ব্যাপারে বেশি উদ্যোগ থাকা দরকার ছিল।
কিন্তু ওটা না, আছে। কথা কয় না, আছে? আপনি আপনার সন্তানরে যে নামাজের কথা বলছেন, রোজার কথা বলছেন, ভালো কাজের কথা বলছেন, ভদ্র হওয়ার কথা বলছেন, আল্লাহর কসম করে বলি, যেদিন থেকে দিন কায়েম হয়ে যাবে, আপনার সন্তানকে নামাজের কথা বলা লাগবে না, ভদ্র হওয়ার কথা লাগবে না, মা বাবার খেদমত করার কথা লাগবে না, সমাজের খেদমত করা লাগবে না, করার কথা বলা লাগবে না, রাষ্ট্রের খেদমত করার কথা লাগবে না। দিন কায়েম করলে অটোই আপনার সন্তান হযরত উমরের মতো হয়ে যাবে, হযরত আলীর মতো হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? সুতরাং এরকম সন্তান আমাদের সমাজে, আমাদের সন্তানগুলিকে আমরা তৈরি করতে চাই কিনা? কথা কয় না, চাই কিনা? সন্তানগুলিকে যদি এরকম করতে চাই, আমার ভাইরা, তৈরি করতে চাই, তাহলে আমাদের সমাজে এবং রাষ্ট্রে কোরআনের আইন আজ থেকে চালু করার দরকার। আমার ভাইরা, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সকলেই, নারী পুরুষ, বৃদ্ধ বনিতা, আবাল বনিতা, সকলেই একযোগে কায়েম আমার ভাইরা চেষ্টা করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? কোরআনের আইন দিয়ে বাংলাদেশের সমাজ চলুক, রাষ্ট্র চলুক, আমরা কি চাই? কারা কারা চাই? দু হাত তুলে আমার আল্লাহর দেখায়।
নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। আল হাদিসের আলো। কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। আল্লাহ রে আল্লাহ রে, কই মদিনা সনদে দেশ চালাইব। ক্ষমতা এলে কি চালাইব? মদিনা সনদে দেশ চালাইব। আচ্ছা, আমি আপনাকে বলি, যেই ব্যক্তি এই কথাটা বলছে, তার কি মুখে দাড়ি আছে? কথা বলে। মাথায় কি টুপি আছে? বরং আমি দেখতে পাই কিছু কিছু নেতা আছে, তারা বলে, ওই নির্বাচন সামনে আসতেছে, তোরা কর্মীরা যারা আছে নির্বাচন পর্যন্ত মাথায় টুপি রাখবি আর পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাবি। তার মানে তারা নির্বাচনের আগেই নতুন ডিজিটাল ডিজিটাল মুসল্লি হতে চায়, নতুন নতুন টুপি, নতুন নতুন পাঞ্জাবি, নতুন নতুন তসবি। নির্বাচন যখন যায় তখন আর আল্লাহকে মনে থাকে না, রসুলকে মনে থাকে না, আল্লাহকে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, আলেম ওলামাকে জেলে ঢুকানোর জন্য আমার ভাইরা পায়তারা করে, আমার ভাইরা ইসলামকে সমাজ থেকে, রাষ্ট্র থেকে আমার ভাইরা নিচ্ছিন্ন করার জন্য চেষ্টা করে। জোরে কোন ঠিক কিনা? ভালো কাজ কি আমরা এটাই তো জানি না। উনি শুধু পাঞ্জাবি আর টুপি মাথায় দিলে মনে করে এটাই ভালো কাজ। আরো ভালো কাজ আছে না নাই? ওই সবাই কয় আছে না নাই?